দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাসি ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অবশেষে রিলিজ হলো দুষ্টু কোকিল গানটি।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন।
গানটিতে মিমি চক্রবর্তীর দুর্দান্ত পারফরমেন্স দর্শকের মনে ঝড় তুলে দিয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে।
গানটি রিলিজ হতে না হতেই টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব সহ এই গানে মাতোয়ারা হয়ে পড়েছে।
না খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না।
তবে বিশেষ করে যখন তুফান সিনেমার টাইটেল রিলিজ করা হয়েছিল, ঠিক তখনই যেন ঝড় নেমে গেছে এই আইটেম গান দুষ্টু কোকিলে।
থেকে থেকে চলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার।
ঈদের একদিন আগে রিলিজ পাওয়া তুফান সিনেমার টাইটেল গানে দেখা মিলেছে মাত্র 10 সেকেন্ডের একটি ভিডিও, যেখানে সুপারস্টার শাকিব খানের সামনে মিমি চক্রবর্তীর দুষ্টু কোকিলের গানে ডান্স করছিলেন দুষ্টু কোকিলের মতো। আর তখন থেকেই গানটি সোশ্যাল মিডিয়াতে।
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের।
অবশেষে দুষ্টু কোকিল গানটি সম্পূর্ণ রিলিজ হলো। একদিকে শাকিব খানের অসাধারণ লুক আর অন্যদিকে মিমি চক্রবর্তীর রোমান্টিক ডান্স যেন দর্শকদের আরো মাতোয়ারা করে দিল।
দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে।
আর হ্যাঁ, গানটি কিন্তু গেয়েছেন জনপ্রিয় শিল্পী কণা। কণা এই গানটি অনেক সুইটভাবে গেয়েছেন। তার কণ্ঠে গানটা শুনতে প্লাস তার যে ভোকাল এক্সপ্রেশন ছিল সবকিছুই ভালো ছিল। তবে বিশেষ করে তার আ আ ও এই সুরগুলো আমার খুবই ভালো লেগেছে। এক কথায় এই গানটিকে একটি অসাধারণ আইটেম গান বলাই যেতে পারে।
থেকে থেকে চলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার।
আমি মনে করি এই দুষ্টু কোকিল গানটি অন্যান্য যে আইটেম গান আছে সেইগুলোকে ছাড়িয়ে যাবে।
বলো মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না।
সো গাইস, এনিওয়ে এই ছিল গানটি নিয়ে আমার মতামত। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন প্লিজ I can subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।